নমস্কার কথা ও আবৃতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কাজী নজরুল ইসলামের একটি কবিতা কবিতার নাম বিদ্রোহী এই বিদ্রোহী কবিতাটি অগ্নি বিনা কাব্যগ্রন্থের অন্তর্গত এবার শুরু করি বলবি বল উন্নত মম শির শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি বলবি বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া আছে চির বিশ্বই আমি বিশ্ববিধাত্রী। মম ললাটের রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবি আমি চির উন্নতশীল আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথিবীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আই আমি ভরা তৈরি করা ভরা ডুবি আমি পেডো আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর আমি এলো কেশে ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী বলবি চির উন্নত মমসী আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণী আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামবি আমি ছায়া নট, আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠুমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দিই তিন দোল আমি চপলা চপল হীন দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা আমি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রী আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল আমি চির উন্নত শীত আমি চিরদুরন্ত প্রাণীর পেয়ালা হর দম হ্য হর দম পুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থনে বিষপিয়া ব্যথা বরিধির আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমসী আমি সন্ন্যাসী সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনা ছাড়া করি না কাহারে করনিস আমি বজ্র আমি ঈশানে বিশানে ওঙ্কার আমি ইস্ত্রাফিলের সিঙ্গার মহাহুংকার আমি পিনাক পানির ডোম্রুতিশল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রবঞ্জনের উচ্ছ্বাস আমি ব্যারিধির মহাকল্যাণ আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছ্বল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তম্বি নয়নে বহ্নি আমি ষোড়শির হৃদি সরজিস প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্নন মন উদাসী আমি বিধপার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহ হারা যত পথিকে আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফেল আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরেতা ব্যথা শুনি বীর চিত চুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুখন, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কনকন আমি চির শিশু চির চিরকিশোর আমি যৌবন পল্লী বালার আঁচর কাচলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী পুরো বিহাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদার তিয়াসা আমি রৌদ্র রবি আমি মরু নিরঝর ঝর ঝর আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরিয়া নন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তাজীবর বাঘ আর উচ্ছস্রবা বাহন আমার হিম্মত হেসা হেকে চলে আমি বসুদা বক্ষে আগ্নে আদ্রি বাড়ব বন্যি কালা নল আমি পাতালে মাতাল অগ্নি পাথর কল রল কোলাহল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চরি ভূমি কম্প ধরি ভাসুকির ফোঁড়া জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি মায়ের অঞ্চল আমি অর্ফিয়াসের বাসরী মহা সিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্ছুম মম বাসরি তানে পাশরি আমি শ্যামের হাতের বাসরি আমি রুষে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে শক্ত নরক হারিয়া দোজক নিভে নিভে যায় কাপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবনে বন্যা কবু ধরনীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষধর কাল ফনি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি নির্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরিয়ে স্বর্গ মাতালে মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বল রাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়্গ কি পান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দিই পদ আমি স্রষ্টা সুধন, শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান একে দিব পদ আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির আজ এইটুকুই তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম